যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম নারী ফেডারেল বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত নুসরাত চৌধুরী। খুব শীঘ্রই নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্টের জেলা দায়রা আদালতে দায়িত্ব পালন শুরু করবেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ পথ পরিক্রমা শেষে 15 জুন বৃহস্পতিবার 50-49 ভোটে মার্কিন সিনেটর অনুমোদন পেলেন বাংলাদেশি আমেরিকান নুসরাত চৌধুরী। গত বছরের 19 জানুয়ারি সিনেট লিডার চাক শুমারের অনুরোধে President Biden New York Eastern District কোর্টে ফেডারেল বিচারপতি হিসেবে মনোনয়ন দেন নুসরাত চৌধুরীকে। এরপর প্রচলিত রীতি অনুযায়ী গত বছরের 27 এপ্রিল তা সিনেট জুডিশিয়ারি কমিটিতে আলোচনার টেবিলে ওঠে। কমিটির সদস্যরা 26 মে 12-10 ভোটে তা নাকচ করে দেয়। এই অবস্থায় এ বছরের 3রা জানুয়ারি মনোনয়নটি প্রেসিডেন্ট সমীপে ফেরত পাঠানো হয়। এরপর একই দিন সন্ধ্যায় প্রেসিডেন্ট বাইডেন তাকে পুনরায় মনোনয়ন দেন। তার উপর সিনেট জুডিশিয়ারি কমিটিতে আবারও ভোট হয় গত 9 ফেব্রুয়ারি। সেদিনও 11-10 ভোটে নাকচ হয়ে যায় মনোনয়নটি। এরপর বিশেষ বিধির বলে 14 জুন বুধবার সিনেটর পূর্ণাঙ্গ অধিবেশনে ভোটাভুটি হয়। সেখানেও 49-50 ভোটে ধরাশায়ী হয় মনোনয়নটি। সে সময় সিনেটে রিপাবলিকান নেতা সিনেটর জো ম্যানশিন বিপক্ষে ভোট দিয়েছিলেন। রাতভর আলোচনা পর্যালোচনার পর 15 জুন বৃহস্পতিবার সিনেটর জো ম্যানশিন তার মত পরিবর্তন করে মনোনয়নের পক্ষে অবস্থান নিলে 50-49 ভোটে নুসরাত চৌধুরীর ভাগ্য প্রসন্ন হয় এবং যুক্তরাষ্ট্রে সৃষ্ট আরেকটি নয়া ইতিহাসের সাক্ষী হলেন, কারণ তিনি হলেন কোনো ফেডারেল কোর্টে প্রথম মুসলমান নারী বিচারক। এছাড়াও তিনি হলেন প্রথম বাংলাদেশি আমেরিকান বিচারক। উল্লেখ্য, তাকে মনোনয়নের প্রস্তাবকারী সিনেটর চাক শুমার দীর্ঘ পথ পরিক্রমায় সিনেটর অনুমোদন লাভের পর প্রচণ্ড উচ্ছ্বাসের সাথে বলেন, আমি নিশ্চিত যে মিসেস চৌধুরী প্রচণ্ড বুদ্ধিমত্তা এবং একজন প্রতিভাবান নিবেদিত আইনজীবী হিসেবে দীর্ঘদিনের প্রজ্ঞা তাকে ফেডারেল বেঞ্চে সততা ও পেশাদারিত্বের সাথে কাজের সহায়ক হবে। তিনি বাস্তবতার আলোকে প্রকৃত সতয় অনুসরণ করবেন এবং বিদ্যমান আইনের আওতায় ন্যায় বিচার পরিচালনা করবেন। সিনেটর শুমার উল্লেখ করেন, Nusrat Chowdhury American Civil Liberties ইউনিয়নের আইন পরিচালক হিসেবে অত্যন্ত নিষ্ঠা ও বিচক্ষণতার সাথে কাজ করেছেন। নাগরিক অধিকার ও সাংবিধানিক অধিকার সম্পর্কে বিস্তারিত ধারণা থেকে বিগত দিনে বেশ কিছু মামলা পরিচালনায় অনন্য এক নজির স্থাপন করেছেন। তাই নিউ ইয়র্ক ইস্টার্ন ডিস্ট্রিক্টের বিচারক হিসেবে নুসরাতের ভূমিকা সকলের প্রত্যাশার পরিপূরক হবে, এটি বলার অপেক্ষা রাখে না। তার এ নিয়োগে আমি গৌরব বোধ করছি। সিনেটর শুমার উল্লেখ করেন, নুসরাত হলেন অভিবাসী সমাজের আমেরিকান স্বপ্নের পথ প্রদর্শক। তার বাবা 40 বছর আগে থেকে শিকাগোতে বাস করছেন। তিনি বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে এসেছিলেন ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে।
তার আমেরিকান স্বপ্ন সারথি হিসেবে নুসরাত গ্র্যাজুয়েশন করেন কলম্বিয়া, প্রিন্সটন এবং ইয়েল ল স্কুল থেকে। এরপর কর্মজীবনে তিনি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের ন্যায্য অধিকারের ব্যাপারে ন্যায়নিষ্ঠ ছিলেন। সে আলোকে আমি আশা করছি বিচারের কাঠগড়ায় আসা কেউই হতাশ হবেন না। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.